প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও একেবারে নতুন একটা রেসিপি, আর আমার আজকের রেসিপি হচ্ছে কাঁকরোল দিয়ে ডিম ভাজি একটা রেসিপি। এটা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। চলুন তাহলে প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, তারপরে ছয় সাতটার মতো দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ ফালি করা। এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন এখানে আমরা দিয়ে দিব হচ্ছে জিরা, আস্ত জিরা দিয়েছি হাফ টেবিল চামচ। জিরাটা দেওয়ার পর এখন এইগুলাকে আবারও আমি এক মিনিটের মতো ভেজে নেব। এক মিনিট ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। আদা রসুন বাটা দেওয়ার পর এগুলাকে আবারও কিন্তু কিছুক্ষণ ভেজে নেব। আর এটাকে একটু টাইম নিয়ে ভেজে নেবেন, যখন দেখবেন যে এর কাঁচা গন্ধটা চলে যায় তখন বুঝবেন যে এগুলা ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখেন আদা রসুনটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এখন কিন্তু এর কোনো কাঁচা গন্ধ নেই। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ, আর এই শুকনো মরিচটা দিলে এটা খেতে খুবই একটু ভালো লাগে, একটা ফ্লেভার হয়। মরিচটা দেওয়ার পর আরও কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এইখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এখানে কিন্তু আমাদের আর কোনো মশলাই লাগবে না, শুধুমাত্র এটুক মশলাই। আর এই মশলাটাকে এখন কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব এই পেঁয়াজ আর আদা রসুন বাটার সাথে। এটাতে ভাজলে কিন্তু অনেকটা সুন্দর একটা কালার হয়। আর এই যে দেখেন কাঁকরোল গুঁড়া আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি বা পুলি পুলি করে পলে নিয়েছি। এখন এটাকে দিয়ে দিয়েছি, আর আমার এখানে কিন্তু হাফ কেজি আছে। তারপরে এখন আমি মশলার সাথে এগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চারপাশ দিয়ে একটু ভালোভাবে চেপে দিচ্ছি। চেপে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করলে দেখবেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করেছিলাম প্রায় সাত থেকে আট মিনিটের মতো। সাত থেকে আট মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি, আর উঠিয়ে এখন নেড়ে দিচ্ছি। এটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চারপাশ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আবারও রান্না করব তিন থেকে চার মিনিটের মতো। এই যে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি, আর এখন কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে নাইনটি পার্সেন্টের মতো। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
নেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি এইখানে কিন্তু ডিমটাকে ভেজে নেব। এই যে দেখেন মধ্যে দিয়ে আমি একটু জায়গা করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে ডিম। আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর আমি প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ডিম। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর এখন ডিমের কুসুমটাকে একটু ভেঙে দিচ্ছি। দু মিনিটের মতো রান্না করার পর এখন আমি ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেঙে তারপর ভেজে নেব। এই যে দেখেন ডিমটা কিন্তু ঝুরি ঝুরি করে ভেঙে নিয়েছি। আর এখন কিন্তু ডিমটাকে আমি ভেজে নেব। এখন আরও রান্না করব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর দেখবেন যে রান্না একেবারে কমপ্লিট। নেড়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এটা দিয়ে নেড়ে চেড়ে আরও এক থেকে দু মিনিটের মতো রান্না করব। এক থেকে দু মিনিটের মতো রান্না করার পর আমি এটাকে সার্ভ করে নেব। একেবারে সিম্পল একটা ভাজি রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার হয়। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।